এদিকে সন্ধ্যার পরেই বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে গোপনে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তারপর থেকেই সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা বিরাজ করছে। আবারও ১/১১-এর সম্ভাবনা প্রস্তুত হচ্ছে। জরুরি অবস্থা ঘোষণা দিল সেনাবাহিনী। রাতেই আসতে পারে সামরিক শাসন।
কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে উত্তাল অবস্থায় বিরাজ করছে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সঙ্গে, এরপর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি।
একটি ব্রেকিং নিউজ দেওয়ার জন্য আসলাম, সেটা হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন। সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন। এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন, এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন।
এবার সেনা প্রধানের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, খুব শীঘ্রই কি একটা পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশে?
কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন ঘটনা ঘটাইছে। এখন ডক্টর ইউনূসের এই একটা যে সরকারের মধ্যে রাইট now গেল এক সপ্তাহ যে অস্থিতিশীল অবস্থা চলছে, এইটারই একটা অ্যাডভান্টেজ নিছে কিন্তু আওয়ামী লীগ।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মিলে বাংলাদেশে চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছে। জরুরি অবস্থা ঘোষণা করার ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে।
ভারতের অ্যাকশন শুরু বাংলাদেশে, নূরের শুভারম্ভ কোথায় শেষ? ভারতের এগিয়ে আসাতে বাংলাদেশের মানুষের যে দুঃখের রাত শুরু হয়েছে গত বছর আগস্ট থেকে, সেই রাত শেষ হতে চলেছে। এই পরিস্থিতিতে ওয়াকার আর পেছবেন না, এটা মনে রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতা নেওয়ার পর থেকেই তাকে নানান প্রতিবন্ধকতা এবং নানান ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যেতে হয়েছে ইউনূস। তবে কি ডক্টর ইউনূস ক্ষমতা হারাতে চলেছেন? অন্যদিকে আপনার যত সৃষ্টি হয়েছে এবং দেশের নানান প্রশ্ন জন্ম দিয়েছে। তবে কি সেনা প্রধান দায়িত্ব নিচ্ছে এবং দেশে কি সেনা শাসন জারি হচ্ছেন, ক্ষমতাকে হারাচ্ছেন ডক্টর ইউনূস? সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও ব্যাক আমরা একটু দেখি।
এবার সেনা প্রধানের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, খুব শীঘ্রই কি একটা পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা বুঝতেই পারছেন যে দেশ এই মুহূর্তে এক অগ্নিগিরির মুখে দাঁড়িয়ে, প্রতিনিয়ত অগ্নুৎপাত হচ্ছে চারপাশে। এই চারপাশে যখন অগ্নুৎপাত হচ্ছে তখন রাষ্ট্রের ভেতরে একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। এই পরিবর্তনের আভাসের অংশ হিসেবে ইতিমধ্যে আপনারা কিছু তৎপরতাও দেখছেন, আমরা প্রতিনিয়ত আলাপ করছি। যেমন গতকালকে একটি খবরের কথা বলেছিলাম যে সেনাপ্রধান নজিরবিহীনভাবে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন।
আজকেও সেনাপ্রধান তৎপর এবং আজকেও সেই তৎপরতার অংশ হিসেবে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেনা সূত্র যেটি বলছে যে সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন তিনি, এরপর রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। সেনাবাহিনীর দায়িত্বশীল একটি সূত্র থেকে এ তথ্য জানা গেছে। সাক্ষাতের সময় সেনাপ্রধান তার চীন সফর নিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। একই সঙ্গে বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। 21শে আগস্ট সরকারি সফরে চীন যান সেনাপ্রধান। বুধবার রাতে তিনি দেশে ফেরেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সফরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চীনের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়সহ রোহিঙ্গা প্রত্যাবর্তনে সহায়তা নিয়ে আলোচনা করেন। যাই হোক, তিনি রাষ্ট্রের এই মুহূর্তে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে রাষ্ট্রের সর্বোচ্চ তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সর্বোচ্চ রাষ্ট্রপতি, তারপরে প্রধান উপদেষ্টা, তারপরে প্রধান বিচারপতি, ধারাবাহিকভাবে দুই দিনের ব্যবধানে, দুই দিনের মধ্যে বলা যায় দেখা করলেন। তাহলে কি একটা পরিবর্তন আসন্ন? পরিবর্তন আসন্ন এটি মনে হচ্ছে। পরিবর্তনটা হয়তো ডিসেম্বর পর্যন্ত যাবে কিনা সে ব্যাপারে যথেষ্ট ডাউট আছে, যথেষ্ট সন্দেহ আছে। কারণ এই সরকার পরিবর্তন হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নাকি আবার 1-11 টাইপের একটি সরকার গঠিত হবে। এই মুহূর্তে যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়ও, সেক্ষেত্রে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগের বাইরে এই মুহূর্তে যারা দাপিয়ে বেড়াচ্ছে, এখনকার নিয়ম অনুযায়ী যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার প্রধান যারা হবেন তাদেরকে বর্তমান পক্ষরা কতটুকু মানবে সে ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। আবার প্রধান বিচারপতি আগামী 27 ডিসেম্বর অবসরে যাবেন, সে পর্যন্ত যদি অপেক্ষা করতে হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের হাইকোর্টের রিটের রায় ইতিমধ্যে হয়ে গেছে। হাইকোর্টের রিটের রায়ের হিসেবে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে। আরেকটি আছে আপিল বিভাগে একটা রিভিউ, এবং রিভিউটার ডেট আছে আগামী 21শে অক্টোবর। সবকিছু মিলে একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। এখন সংবিধান, আদালতের রায় সেগুলো পর্যন্ত অপেক্ষাটা হবে কিনা, অপেক্ষাটা যদি না হয় তাহলে কি 1-11 টাইপের একটা সরকার গঠিত হবে? এরকম নানা প্রশ্ন জনমনে দেখা দিচ্ছে। এখন দেখা যাক, আমরা দেখছি, অপেক্ষা করছি যে আসলে কি হয়। এরকম অগ্ন্যুৎপাত গত এক বছর ধরে মাঝে মাঝেই হচ্ছে, হয়ে আবার কিছুদিন ঠান্ডা হয়, আবার এক মাস পরে আবার অগ্ন্যুৎপাত শুরু হয়। এখনকার অবস্থাটা এমন। যেমন দেখুন যে সাম্প্রতিক সময়ে গত কয়েকদিন, গতকালকেও বাংলাদেশের প্রায় বড় বিশ্ববিদ্যালয়গুলো সবগুলো অস্থির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অস্থির, রাজশাহী বিশ্ববিদ্যালয় অস্থির, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় অস্থির, ঢাকা বিশ্ববিদ্যালয় অস্থিরতার মধ্যেই আছে, যে কোনো সময় অগ্ন্যুৎপাত হতে পারে। সবকিছু মিলে একটা লেজে গোবরে অবস্থা। এই লেজে গোবর অবস্থায় এ যাত্রাতেই কি পরিবর্তন কিছু আসবে, নাকি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিংবা অক্টোবর পর্যন্ত আদালতের রায়, এবং আদালতের আগামী 21শে অক্টোবর সেই রায়ের প্রেক্ষিতে কিছু হবে কিনা, নাকি আরও শুনানির দিন ধার্য হবে কিনা, নানান প্রশ্ন আছে। এখনকার অগ্নুৎপাত যদি থেমে যায় তাহলে হয়তো আবারও 2 মাস ডিলে হয়ে যাবে। ওই ডিলে হতে হতে হয়তো আমি ধারণা করছি যে যত দাপাদাপি লাফালাফি হোক না কেন ডিসেম্বর লেগে যাবে। তার সাথে একটি কথা বলে রাখা ভালো যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না। এখন দেখার বিষয় যে আসলে কি ঘটছে।
ভারতের অ্যাকশন শুরু বাংলাদেশে, নূরে শুভারম্ভ কোথায় শেষ? এই যে ভারতের এগিয়ে আসাতে বাংলাদেশের মানুষের যে দুঃখের রাত শুরু হয়েছে গত বছর আগস্ট থেকে, সেই রাত শেষ হতে চলেছে। বাংলাদেশ সেনা এইভাবে পাল্টে গেল কেন? শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে প্রকাশ্যে যারা বিরোধিতার পথে গিয়েছিল তাদের মধ্যে নুরুল হক নূরের নাম প্রথম দিকেই আছে। সুতরাং ভারতের চাঁদমারি টার্গেট হিসাবে নূরের নাম থাকাটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। শেখ হাসিনা এই নামটি দিয়ে থাকতেই পারেন ভারতের গোয়েন্দা সংস্থা রকে, এবং রয়ের কাছ থেকে নাম চলে আসতেই পারে ওয়াকার উজ্জামানের কাছে। তারপর যা করেছে ওয়াকার উজ্জামানের তা এবং তার বাহিনী, যে বাহিনী মব নিয়ন্ত্রণে নিশ্চুপ থাকে, ঘুমিয়ে থাকে, সেই বাহিনী নূরের মতো মহাবিপ্লবীর মবকে এমনভাবে আড়ং ধোলাই দেবে, এটা কিন্তু ভাবনার বাইরে ছিল সবার। যদি কেউ বলেন সেনা লাইন পাল্টে নিয়েছে, তাহলে খুব একটা মিথ্যে বলবেন কি? যা মনে হচ্ছে পর্দার আড়ালে বড় কিছু ঘটছে, পুরোটা এখনো সামনে আসেনি, তবে খুব শিগগির আসবে নিশ্চিত বলা যায়। এতটা নিশ্চিত হওয়ার কারণ বিশ্ব রাজনীতিতে নতুন জোট তৈরি হওয়া। আমেরিকা ভয়ঙ্কর চাপের মধ্যে, আর আমেরিকা হচ্ছে ইউনূসের বাপ, সেই সঙ্গে আপাতত বিএনপিরও বাপ, এবং যারা সবারও বাপ হচ্ছে আমেরিকা। আর সেখানে সেই দলে বাধ্য হয়ে থাকতে হয়েছিল ওয়াকারুজ্জামানকেও। জামাতের বাপ ছিল পাকিস্তান ও চীন, কিন্তু সেখানে এমন ক্রস কানেকশন যে ছবি পাল্টে যাচ্ছে দ্রুত। এখন হিন্দি চিনি ভাই ভাই। আর হাসিনার সঙ্গে চীনের সম্পর্ক ভারতের মতো সুমধুর না হলেও তিক্ত কিন্তু কখনোই নয়। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে বাংলাদেশের ব্যাপারে চীন ভারত একটা সমঝোতা ইতিমধ্যে হয়ে গেছে বলে খবর। সেই সমঝোতা হলো আমেরিকাকে বাংলাদেশে পা রাখতে দেয়া হবে না। পুরো সম্মেলন সেই সমঝোতায় সম্মতি দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনও। পুরো সম্মেলন জুড়ে পাকিস্তানের শাহবাজ শরীফকে যেরকম মনমরা মুখ চোখ নিয়ে দেখা গেছে, তাতে এমন সন্দেহ স্পষ্ট হয় যে বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে। এই বড় কিছুর শুভারম্ভ হলো নূরকে পিটিয়ে। এবার বাড়বে এই পর্ব। এবার আর ওয়াকার সাহেবের পেছনে হটে যাওয়ার সম্ভাবনা নেই। নিজের ভালো পাগলেও বোঝে, আর ওয়াকার সাহেব যে পাগল নন একথা তার অতি বড় শত্রুও মানবেন। আমেরিকার যে কোমর ভেঙে যাচ্ছে এটা আর বুঝিয়ে বলার দরকার নেই। ভেঙে যাচ্ছে কেন, ইতিমধ্যেই অনেকটা ভেঙে গেছে। ট্রাম্পের দলের মধ্যেই দাবি উঠেছে তাকে সরিয়ে দেওয়ার। এমন কথা এক টিভি প্রোগ্রামের হোস্ট বলেছেন যে খুব শিগগির আমেরিকার মানুষ রাস্তায় নেমে আনন্দ উল্লাস করবে, আর একটু অপেক্ষা। এই আনন্দ ট্রাম্পের বিদায়ের জন্য যে কথা বলে দিয়েছেন জেডি ভান্স, যে তিনি মানে ট্রাম্প মরেছেন কি মরেননি সেই বিতর্কের মধ্যেই তিনি বলে দিয়ে দিলেন যে তিনি প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পুরো প্রস্তুত। 200 দিন ধরে তিনি যে ট্রেনিংটা পেয়েছেন, ইন্টার্নশিপ, সেটা তার পক্ষে যথেষ্ট। তো এই আনন্দ ট্রাম্পের বিদায়ের জন্য সেটা সব দিকেই এখন আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে, এই আনন্দের জন্য অপেক্ষা চলছে। এই পরিস্থিতিতে ওয়াকার আর পেছবেন না, এটা মনে রাখবেন। আর পেছবেন না বলেই তো বৈঠক করেছেন প্রধান বিচারপতির সঙ্গে, পেছাবেন না বলেই নূরকে পিটিয়ে আইসিইউতে মরণাপন্ন অবস্থায় পাঠিয়ে দিয়েছে। পুরো মেরে ফেলার প্ল্যান ছিল, সেটা বেঁচে গেছে। নূরেরও কপালের জোর হয়তো হবে, কিংবা আরো কিছু ভুগতে হবে, তার জন্য হতে পারে। আজ এই 1 সেপ্টেম্বর যেখানে দাঁড়িয়ে বাংলাদেশ, তা কিছুটা স্বস্তির বার্তা আনবে দেশবাসীর কাছে। ভারতের সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা এবার এড়ানো যাবে বলে মনে হচ্ছে। আমি অনেক আগে থেকেই বলে আসছি যে ভারতের সৈন্য পাঠাবার দরকার নেই। যদি ওয়াকার উজ্জামান এই অবৈধ সরকারের ওপর থেকে সমর্থনের হাত তুলে নেয়, তবে এই সরকার ভেঙে যেতে এক মুহূর্ত সময় লাগবে না। দেশ আবার সঠিক রাস্তায় চলতে শুরু করবে।
এখন ঠিক একই ক্যারেক্টারে আওয়ামী লীগ ঢুকছে। যখনই দেশে একটু অস্থিতিশীল পরিস্থিতি পায়, মনে করে যে এই ইস্যুর মধ্যে ওই ইস্যু ঢুকাই দিয়া এখানে নিয়ে আসলে ডক্টর ইউনূসকে একটু চাপ দেওয়া যায়, পদ্মায় চুপনি দেওয়া গেল না গেল, হ্যাঁ, যমুনাতে বৈশা বৈশা নিয়ে একটু হালকা হালকা ওই ফিলটা তৈরি করা যায়। ডক্টর ইউনূসের এই একটা যে সরকারের মধ্যে রাইট now গেল এক সপ্তাহ যে অস্থিতিশীল অবস্থা চলছে, এইটারই একটা অ্যাডভান্টেজ নিছে কিন্তু আওয়ামী লীগ। আমি 5ই আগস্টের পর গেল, এর আগে একটা নিউজ দিছি, এটা দ্বিতীয়। আমি আওয়ামী লীগকে এত বড় আকারে সংগঠিত হতে দেখছি, যখন এখানে জাতীয় পার্টির নাম আসতেছে যে জাতীয় পার্টির ভেতরে আওয়ামী লীগ ঢুকছে, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন ঘটনা ঘটাইছে। এখন এটা কি ভালো না খারাপ ভিডিও শেষে বলতেছি। গতকালকে হঠাৎ করে আপনার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ যুবলীগ মিলে একটা মিছিল করেছে। তো বরাবরের মতন এই মিছিলটা ওইরকম ছটিকা দৌড়ের উপর। এই মিছিল আগে বিএনপি করতো, জামাত তো প্রকাশ্যে নামে নাই, গোপনে করছে। তো বিএনপিও আমি দেখছি যে এরকম দৌড়ের উপর মিছিল করতো, তবে তাদের দৌড় থেকে আওয়ামী লীগের দৌড়ের স্পিড আরেকটু বেশি, কারণ তখন বিএনপির পুলিশ দৌড়াইতো, আর এখন আওয়ামী লীগের যে কোনো জায়গায় হঠাৎ করে জামাত বিএনপি মিলে কিন্তু দৌড়ানি দেয়, পুলিশও দৌড়ানি দেয়, সো তাদের স্পিড একটু বেশি। আচ্ছা, মিছিল থেকে শুধুমাত্র মিছিল করে নাই, এই প্রথমবারের মতো মিছিল চলাকালীন ককটেল মকটেল ফুটাইছে। তবে অল্প সময়ের মধ্যেই ছটিকা মিছিল প্লাস ককটেল বিস্ফোরণ করে সবাই ঘটনাস্থল ত্যাগ করেছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুপুর 2টার দিকে ধানমন্ডি 27 নম্বরের যে মিরপুর সড়ক আছে সেখানে এই মিছিলটি দেখতে পাওয়া যায়। তো ফুটেজ এবং স্থানীয়দের বক্তব্য যে ধানমন্ডি 27 নম্বরের রাফা প্লাজার সামনে থেকে এক আওয়ামী লীগের মানে নেতাকর্মীরা একত্রিত হয়ে প্রায় শতাধিক প্লাস মাইনাস নেতাকর্মী মিছিল নিয়ে বের হয়। এ সময় আতঙ্ক সৃষ্টি করতে তারা কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় এবং এতে চারদিকে ছোটাছুটি শুরু হয়। ধানমন্ডি থানার অফিসার ইনচার্জ তিনি বলছেন যে হঠাৎ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে, আমরা খবর পেয়ে পুলিশ পাঠিয়েছি, তো এর যাওয়ার আগেই মানে তারা ভাইগে রেগে গেছে, কাউকে গ্রেপ্তার করা যায়নি। তবে মিছিল থেকে ককটেল বিস্ফোরণের খবর হয়েছে, সিসিটিভি দেখে আমরা তাদেরকে চিহ্নিত করব। আওয়ামী লীগ এটা থেকে আসলে কি প্রমাণ করছে দেখেন, রাজনীতি যারা করে তাদের একটা প্রধান অন্যতম শর্ত হচ্ছে রাজপথে থাকা। আপনি মাঠ ছেড়ে দিবেন, আপনার কিন্তু অবস্থান থাকবে না। তো মাঠে থাকতে গেলে যে এখন এই যে 100 জন যারা ককটেল মকটেল ফাটাইছে, কেউ মাস্ক দেওয়া ছিল কেউ দেওয়া ছিল না, তারা গ্রেপ্তার হবে, খুঁজে খুঁজে এদেরকে বিভিন্ন থানা থেকে মামলা হবে, এদেরকে গ্রেপ্তার করা হবে। কিন্তু এটা কি বন্ধ হয়ে যাবে? হবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা টিম থাকে, মানে প্রত্যেকটা দলেরই একটা বাহিনী আছে দেখবেন, যারা মানে দলের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত, জেল খাটবে, জুলুম খাটবে, হুঁশিয়ার হবে, রিমান্ড খাটবে, হাত পা লোলা হবে, কিন্তু দলের প্রীতি ছাড়বে না। তো এই টাইপের যে ডেয়ারিং ক্যারেক্টারগুলো, তারাই বেসিক্যালি এই মুহূর্তে আচমকা মিছিল করে ককটেল ফুটানোর মতন দুঃসাহস দেখাইতে পারে। তো এই যে ককটেল ফাটাইলো, এটাতে কি আওয়ামী লীগ কিছু অর্জন করলো?
আমি জানি না এটা কার প্ল্যানে এই কাজটা করছে। আওয়ামী লীগকে যে আইনে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করা হলো সন্ত্রাস আইনে, তো সেই একই কায়দায় আপনারা এটা যখন ককটেল মকটেল ফুটাইলেন, তো সেইটা কি আপনাদের জন্য ভালো হইল? প্লাস বিভিন্ন কারণে আওয়ামী লীগ নিয়ে মানুষের মধ্যে 0.1% আমরা ধরে নিলাম যে একটা পজিটিভ ফিল তৈরি হচ্ছিল, তো সেইটা কি আপনারা বলবৎ রাখলেন, নষ্ট করলেন? নষ্ট করলেন। মানে আওয়ামী লীগেরও এখন মাথার অবস্থা খারাপ হয়ে আছে, কোন সিদ্ধান্ত নিবে কোনটা নিবে না, তবে ফাঁক খুঁজতেছে কোন দিক দিয়ে আসলে রাজনীতির মাঠে অবস্থান করা যায়। যেমন এখন সবারই চিন্তা যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ কানেক্টেড হচ্ছে, সো জাতীয় পার্টিও একটা টার্গেটে পরিণত হয়েছে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সঙ্গে, এরপর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। দেশের বর্তমান পরিস্থিতিতে এই সাক্ষাৎ ঘিরে রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে নানা জল্পনা কল্পনা। সংশ্লিষ্ট একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, রীতি অনুযায়ী সেনাপ্রধান সরকারিভাবে বিদেশ সফরে গেলে ফেরার পর সে বিষয়ে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতিকে অবহিত করতে হয়। সাক্ষাৎকালে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও তা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন সেনাপ্রধান। এর আগে রোববার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রধান বিচারপতির গুলশানের বাসায় সৌজন্যমূলক সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এই সাক্ষাৎ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ জনমনে বিভিন্ন প্রশ্নের সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করতে যাচ্ছেন। তবে অনুসন্ধান করে জানা গেছে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে সেনাপ্রধান পিলখানা ট্র্যাজেডি এবং গুমের তদন্ত ও বিচার কার্যক্রম নিয়ে কথা বলেন। এ বিষয়ে সেনাপ্রধান আইনি দিকগুলো জানতে চেয়েছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ২৭ আগস্ট চীন সফর শেষে দেশে ফেরেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার আগে গত ২০ আগস্ট সরকারি সফরে চীনের উদ্দেশ্যে রওনা দেন সেনাপ্রধান। Desk report, ATN Bangla.
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখেছেন, ভিডিওটা দেখে বেশ কিছু মন্তব্য বা বেশ কিছু তথ্য জানতে পেরেছেন, যেখানে আমরা ব্যারিস্টার ফুয়াদ এবং নাইম ভাইয়ের মুখ থেকে বেশ কিছু মন্তব্য শুনেছি এবং এর পাশাপাশি একটা প্রতিবেদনও দেখেছি। দর্শক, আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।